সকালে আমাদের গ্রুপ দিয়ে এসে গেট খুলছে, গেট খুললা ভিতরে ঢুকে যে সব গেটের দরজার তালা টালা ভাঙা, আলমারির তালা টালা ভাঙা। তো সঙ্গে সঙ্গে আপনার কাছে ফোন লাগাইছে, তো যথারীতি আমরা আইলাম, আয়া দেখি সে ভাঙা। তো আমরা তার কর্তব্য আমাদের পিএসকে জানানো, পিএসকে জানাইলাম, আমাদের ভাইস চেয়ারম্যান পৌরসভা তাদের জানাইলাম, তারপরে সবাই জানলো। এখন পিএস আইলো, দেখলো। তবে আমাদের সব ইয়ে আছে, ক্যামেরা ট্যামেরা আছে, কিন্তু ওই হার্ড ডিস্কটা নাই। তো আর এখন আলমারি থেকে টাকা পয়সা তো আমাদের কিছু নাই, হ্যাঁ, আলমারিতে কাগজপত্র আছে। এখন যার যার আলমারিটা প্রশাসন চাইয়া গেছে, এখন তারা দেখলে কইতে পারবো যে কি আছে বা কি নাই। হ্যাঁ, তো আরো আগেও একবার এরকম হয়েছে, হ্যাঁ, আবার ফের হইতেছে। মানে এটা আসলে বুঝলাম না এটা ঘটনাটা কি। এটা তো অ্যাকচুয়ালি মানে কি আমার মনে হয় যে আহ, এটা একটা শহর এলাকা, পৌরসভা শহর এলাকা। আমার মনে হয় রাত্রেবেলার যে নাইট ডিউটিটা থাকে, বিশেষ করে প্রশাসনের তরফ থেকে, এই ডিউটিটা মনে হয় একটু ভালো করে করলে আমার মনে হয় চুরিগুলির থেকে রক্ষা করা যায়। কারণ আমরা দেখি, হয়তো দেখি রাস্তাঘাটে অবশ্য রাত্রেবেলা দেখা যায় পুলিশ থাকে, কিন্তু পুলিশরা যদি টহল করে যে স্কুল এলাকাতে বা অফিস এলাকাতে যদি আহ, দিনে দুই একবার, রাত্রে দুই একবার যদি টহল টহল করে, তাহলে আমার মনে হয় এইখান থেকে হয়তো কিছু রক্ষা পাওয়া যায়। এছাড়া তো আর কিছু নাই, কারণ এখানে তো নাইট ডিউটির কোনো ব্যবস্থাও নাই। যেমন গতকালকেও সন্ধ্যার সময় এখানে খুব ভিড় ছিল, তো আমাদের গার্ড যে শান্তু, সেই সন্ধ্যার সময় কি জানি যাওয়া আসার মতো দেখছে প্রচন্ড অবস্থা পোলাপাইনের। তখন সে নাকি পিএসে ফোন করছিল। হ্যাঁ, ফোন করার পরে তখন পুলিশ আইছে, আইয়া সব দৌড়াই অতটুকু। এটা তো সবসময় হয় বলতে এখন যেহেতু প্রশাসনিক এ মানে চুরি যাওয়াটা হইতেছে, স্বাভাবিক এখানে কোনো একটা ঘামতি আছে। হ্যাঁ, আমার মনে হয় এদিকে একটু নজর দেওয়াটা দরকার।